আপনারা বুঝতেই পারবেন না যে ময়দার পাঁপড় এমনই হয়। Amita kitchen villfood থেকে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকের আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা, আজকের বানাবো ময়দার পাঁপড়। বন্ধুরা, কী ভিগে বানাবো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর আপনারা বুঝতেই পারবেন না যে ময়দার পাঁপড় এমনই হয়। তা দেখুন বন্ধুরা, এখন আমি ময়দাটা গুলে নেব। বন্ধুরা, প্রথমে দিয়ে দেবো ময়দার মধ্যে স্বাদ মতো লবণ। বন্ধুরা, এখন দিয়ে দেবো পরিমাণ মতন মৌরি। আপনারা জলও দিতে পারেন, আমি মৌরিটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এবারে দিয়ে দেবো জল। আপনারা এই জলই ব্যবহার করবেন, গরম জল দেওয়ার কোনো দরকার হবে না। আমি এই ঠান্ডা জল দিয়ে গুলে নেব। এবারে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আবার জল দিয়ে দেব। বন্ধুরা, আর একটু জল দিতে হবে। বন্ধুরা, গোলাটা হয়ে গেছে। দেখুন, এরকম গোলা হলে মনে জানবে যে হয়ে গেছে। এবার আমি পাকাটা জেলে দেব। বন্ধুরা, পাকাটা জ্বালিয়ে দিয়েছি। আর এই হাঁড়ির মধ্যে জল দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এবার এই সোড়ার মধ্যে পাঁপড়গুলো আমি বানিয়ে নেব। বন্ধুরা, এই সোড়ার মধ্যে আমি দিয়ে দেবো তেল। তেলটা দিলে পাঁপড়টা উঠে যাবে। বন্ধুরা, এবারে ময়দার গোলাটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এইদিকে দিয়ে দেব। বন্ধুরা, এই হাঁড়ির উপরে সরাটা তুলে দেব। দিয়ে এইদিকে চাপা দেব। বন্ধুরা, সরার মধ্যে একটা দিয়ে দিয়েছি পাঁপড়। এবারে এই গামলার মধ্যে আর একটা পাঁপড় রেডি করে নেব, নিলে তাড়াতাড়ি হয়ে যাবে।
এবারে এটা দেখবো বন্ধুরা হয়ে গেছে কি। বন্ধুরা দেখুন হয়ে গেছে। এটা এবার লাভিয়ে নেব। এবারে গামলার মধ্যে এটাও দিয়ে দেব, দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। বন্ধুরা এই পাঁপড়টা এই ছুরি দিয়ে তুলে নেব। এরকম করে হাত দিয়ে তুলে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে পাঁপড়টা। এবারে আমি ওই কাগজের মধ্যে রেখে দেব। ওটাও হয়ে গেছে, ওটাও লাগিয়ে নেব। তার আগে এটা আমি রেডি করে নেব। আবার একটু তেল দিয়ে দেব। এটা ঘেঁটে নিতে হবে। এবার এটা লাগিয়ে নেব। বন্ধুরা এটাও তুলে দেব। আবার চাপা দিয়ে দিচ্ছি। আবার ছুরি দিয়ে তুলে নেব। বন্ধুরা এটাও হয়ে গেছে। এটা আবার কাগজের মধ্যে রেখে দেব। বন্ধুরা এর মধ্যে আবার একটা পাঁপড় রেডি করে নেব। প্রতিবারে তেল দিতে হবে।
বন্ধুরা, সব পাঁপড়গুলো আমি একই রকম থেকে বানিয়ে নেব। এটাও রেডি করে নিয়েছি, ওটাও হয়ে গেছে, ওটাও লাগিয়ে নেব। বন্ধুরা, সব পাঁপড় বানিয়ে নিয়েছি, একটু সময় লেগেছে। এবারে আমি পাঁপড়গুলো রোদে দেব। বন্ধুরা, পাঁপড়গুলো আমি রোদে দিয়েছি, তো কদিন লাগবে আপনাদেরকে বলে দেব। এই পাঁপড়গুলো শুকনো করতে একটু সময় লাগবে, ভালো করে শুকনো করতে হবে। বন্ধুরা, পাঁপড় আমি শুকনো করতে দিয়েছিলাম, পাঁপড়টা শুকনো হতে দুদিন সময় লেগেছে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর শুকনো হয়ে গেছে। এবারে চলুন বন্ধুরা, পাঁপড়গুলো ভেজে নেব। বন্ধুরা, পাকাটা জেলে দিয়েছি, কড়া তুলে দিয়েছি, তেল দিয়েছি কড়ার মধ্যে। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি পাঁপড় ছেড়ে দেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলে গেছে। বন্ধুরা দেখুন, পাঁপড়গুলো কত সুন্দর বড় বড় হচ্ছে। আর একটা ছেড়ে দেব। বন্ধুরা, ময়দার কত সুন্দর পাঁপড় হয় আপনারা তো বুঝতেই পারছেন। এই দিকে আপনারা বাড়িতে তৈরি করবেন। দোকানে কিনে খাওয়ার থেকে এগুলো তৈরি করে খাওয়া খুব ভালো। বন্ধুরা, একে একে সব পাঁপড়গুলো আমি ভেজে নেব।
বন্ধুরা, সব পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে। একটা পাঁপড় আপনাদেরকে ভেঙে দেখাবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর মুচমুচে হয়েছে পাঁপড়গুলো। বন্ধুরা, একটা পাঁপড় আপনাদের খেয়ে দেখাবো কেমন হয়েছে। সত্যি বন্ধুরা, খুব দারুণ পাঁপড় হয়েছে। আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই আপনাদেরও খুব ভালো লাগবে। আর আমার এই পাঁপড়ের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার এই ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।